দেখতে পারেন কার মনে কি চলছে, শুধুমাত্র আল্লাহ জানেন কার মনে কি আছে। তাই মনের মধ্যে খারাপ বিষয় রেখে, নোংরামি রেখে, অশ্লীলতা রেখে, হিংসা, বিদ্বেষ, দুনিয়ার প্রতি আসক্তি, অহংকার, রিয়া, এগুলো রেখে মানুষের কাছে ভালো সাজা যেতে পারে, আল্লাহর কাছে সম্ভব না। আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি ফেয়ার, নির্দোষ, নিষ্পাপ, মাজলুম, আল্লাহর কাছে যে ব্যক্তি কবুলিয়াত পেয়েছে, সারা দুনিয়ার মানুষ মিলেও তাকে জাহান্নামে নিয়ে যেতে পারবে না, পারবে? আর আল্লাহ পাকের কাছে যে ব্যক্তি দূষিত হয়ে গেছে, কারণ আল্লাহ পাক জানে তার কলবে কি আছে, আল্লাহ পাক তার দৃষ্টিতে দেখছেন তার কলবে কি আছে। আল্লাহ যদি তাকে রিকগনাইজ করেন যে এর কলবে দোষ আছে, ত্রুটি আছে, হিংসা আছে, পরশ্রীকাতরতা আছে, রিয়া অহংকার আছে, অশ্লীলতা আছে, শিরক আছে, কুফর আছে, আল্লাহ পাক তাকে জাহান্নামে পাঠাবেন ইনশাআল্লাহ।
যারা প্রতিদিন প্রতিদিন যারা পেশাব করে পানি নেয় না, ঢিলা কুলুপ ব্যবহার করে না, তুমি কেমন জিন্দিগি নিয়ে চলতেছো ভাই বলে? একজন ভাই হলো বুঝে নাও ভাই, এটা কি জিন্দিগি ভাই? পেশাবের ফোঁটা নিয়ে নিয়ে প্যান্টের মধ্যে হাঁটতেছো চলতেছো, এটা কোনো জিন্দিগি ভদ্রতার হইল? ছয় মাসের কোলের বাচ্চাও তো, দুই মাসের কোলের বাচ্চাও তো পেশাব করলে চিল্লায়, তার মাকে ডাকে, মা হাফ প্যান্ট বদলায় দাও, আমি নাপাক থাকবো না, নতুন প্যান্ট পরায় দাও। আর তুমি এই প্যান্টের মধ্যে পেশাব নিয়ে নিয়া হাঁটো, এইটা পেশাব সহ সে বার্গার খায়, এ পেশাব সহ সে মুরগি খায়, পরোটা খায়, বন খায়, বিস্কুট খায়, চা খায়, লগে তার পেশাবের দুর্গন্ধ। তোমার মতো অপদার্থ কি আর বাজারে ওঠে? বেওকুফ ভদ্র বলে এরা, এটা ভদ্র। ইংরেজি মারে দুই একটা ফাঁকে ফাঁকে, ওটা ভদ্র। দুই চার শব্দ ইংরেজি বললেই বুঝি ভদ্র হয়। হ্যাঁ।
বিষ্ণু বললেন, কেউ যদি প্রতিদিন পাঁচ ওয়াক্ত নামাজের আগে যে ওযু করে, ওযুর পরে কেউ যদি পড়ে আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুল্লাহি ওয়া রাসূলুহু, প্রত্যেক ওযুর পরে যেই ব্যক্তি এই দোয়াটা পড়বে ওই ব্যক্তির জন্য রব্বুল আলামিন কিয়ামতের দিন জান্নাতের আটটা দরজা খুলে দিবে। সেও সাইয়েদনা আবু বকরের সাথে সাথে ওই আটটা দরজা যেটা দিয়ে মন চায় ঢুকতে পারবে। কোন সুবহানাল্লাহ।
তোমার গুলশানের বাড়ি, গাজীপুর সদরের ওই ফ্লট আর ফ্ল্যাট, তোমার এই নয়াপাড়া গ্রামের বিশ বিঘা সম্পদ, অথবা তুমি সে যার এগুলোর কোনো কিছুই নেই। তোমাকে বলে রাখি, তোমার রব কি দিয়েছে তোমাকে? তিনি তোমাকে নিঃশ্বাস দিয়েছে, যার বদৌলতে তুমি এখনো পৃথিবীতে টিকে আছো।
আল্লাহ আমাদের এত দয়াবান, বান্দা একটা সেকেন্ড পরিশ্রম করে যখন আল্লাহর নামটা স্মরণ করে, আল্লাহর নামটা জিকির করে, রব্বে করিম ফেরেশতাদেরকে বলে, আমি আল্লাহর যতগুলো গুণবাচক নাম আছে ওই।
প্রত্যেকটি গুণবাচক নাম, হাজার হাজার নাম জিকির করলে যতটুকু সওয়াব হবে, আমার বান্দার আমলনামায় আমি আল্লাহকে ডাকার কারণে ওই সওয়াব তুমি ব্যবস্থা করো। সুবহান।
যুবক মহরের টাকা জোগাড় করতে পারেন নাই, রোজা রাখবেন, আপনার বিয়ে করতে বলছে কি? ও মেয়ের বাপ, হ্যাঁ এটা একটা বড় কথা, শুধু এক চেটিয়া করলে তো হবে না, এটা ঠিক বলছেন। হ্যাঁ মেয়ের বাপরা যারা আছেন, চাচারা শুনেন, মহরের টাকা বিশ লাখ ধরলেন, বিশ টাকা আপনার মাইয়া পায় না, লাভ হয়েছে কি আপনার? এটা কোনো মানে আছে? আরে বাবা দুই লাখ ধরেন, দুই লাখ আদায় করে নেন, এটা হলো বুদ্ধিমানের কাজ। ইন্না আযামান নিকাহ বারাকাতান আইসারুহা মাউনাতান, যে বিয়েতে মহর যত কম হয়, খরচ যত কম হয়, ওই বিয়েতে তত বেশি আল্লাহর বরকত নাজিল হয়। ওই মুরব্বীদের জিজ্ঞেস করেন ওনাদের বিয়ের মহর কত ছিল, তখনকার যুগ হিসাবেও কম ছিল, তাদের মধ্যে দাম্পত্য শান্তি অনেক বেশি ছিল। এখন বিশ লাখ তিরিশ লাখ টাকা মহর ধরেন, তিন দিন পরে চুলাচুলি শুরু হয়, এরপরে তালাক হয়। ঠিক না বে ঠিক?